আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দরুদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। রাসূল করিম রউফুর রহিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি সাহাবীগণের অভ্যাস মোবারক অনুষ্ঠানে। আর এই অনুষ্ঠানে আমরা সাহাবীগণের অভ্যাস সম্পর্কে আলোচনা করে থাকি। আজ একটা বিষয় নিয়েছি, সেটা হচ্ছে সাহাবা কারামগণ রসুল করিম সাল্লাল্লাহু সাল্লামের প্রতি খুবই সম্মান প্রদর্শন করতেন। হযরত আসলা বিন শরীক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন সাহাবী যার দায়িত্ব ছিল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার সফরকালীন বাহনের খিদমত করা। যখন কোনো জায়গায় কাফেলা নামতো তখন তিনি কি করতেন, বাহন থেকে ওই যে কাজাওয়া ছিল, যেটা উটের উপর যে জিন থাকে, মানুষের বসার জন্য যে আসন থাকে, সেটা নামাতেন। যখন আবার কাফেলা রওনা দিত আবার সেখানে লাগিয়ে দেওয়া হতো। এটা তার দায়িত্ব ছিল। তিনি বলছেন, আমি রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম এর বাহনকে সজ্জিত করে দিতাম এবং এক রাতে আমার স্বপ্নদোষ হলো, খুব শীতকাল ছিল, তো আমি অনুভব করলাম যে আমি যদি গোসল করি তাহলে আমি অসুস্থ হয়ে যাব। আশঙ্কা ছিল অসুস্থ হবার। আবার তিনি এটা চাচ্ছিলেন না যে যেহেতু আমার উপর গোসল ফরজ হয়েছে আর আমি সেই হাত দিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাহনকে স্পর্শ করব। এখন এই দ্বিধায় তিনি চিন্তা করছেন এখন কি করব। তারপর তিনি অন্য একজন সাহাবীকে দিয়ে কি করলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাহনকে সজ্জিত করলেন, ওই জিন ইত্যাদিগুলো লাগিয়ে দিলেন, অর্থাৎ বসার আসনগুলো লাগিয়ে দিলেন। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন সফরের জন্য রওনা হয়ে গেলেন তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুভব করতে পারলেন, বুঝতে পারলেন যে হযরত আসলাম বিন শরীক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর গোসল ফরজ হয়েছে। তখন তিনি আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে তুমি গোসলের পরিবর্তে তায়াম্মুম করে নাও। আচ্ছা, মাদিনা চ্যানেলের দর্শকবৃন্দ, এই ঘটনা দ্বারা আমরা কি বুঝতে পারলাম, কি জানতে পারলাম?
যে সাহাবা কেরামগণ রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি কেমন শ্রদ্ধা নিবেদন করতেন, কেমন সম্মান করতেন। এমনকি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বাহনের উপর আরোহণ করতেন সেই বাহনকেও সম্মান করতেন। গোসল ফরজ হওয়া অবস্থায়, জুম্বি অবস্থায় সাহাবি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাহনকে স্পর্শ করছেন না। আল্লাহু আকবার। যা হোক, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তায়াম্মুম করার নির্দেশ দিয়ে দিলেন। তো আসলেই যখন কারো মানে তাবিবে হাজিক ডাক্তার যদি কাউকে বলে দেয় যে গোসল করলে রোগ বেড়ে যাওয়ার আশঙ্কা থাকবে বা অসুস্থ হয়ে যাবে বা শরীরের কোনো অঙ্গ বিনষ্ট হওয়ার আশঙ্কা থাকে, তখন সেক্ষেত্রে তায়াম্মুম করা যাবে। তায়াম্মুম করার অনেকগুলো শর্ত আছে যে কি কি কারণ পাওয়া গেল তায়াম্মুম করা যায়। প্রায় পঁচিশটা কারণ আমির আহলে সুন্নাত হযরত আল্লামা মাওলানা মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদরি রাজাবি জিয়াই দামাত বারাকাতুহুমুল আলিয়াহ নিজ কিতাব নামাজের আহকামের মধ্যে লিপিবদ্ধ করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লামের প্রতি সাহাবা কেরামের সুগভীর ভালোবাসা ছিল এবং এমন ভালোবাসা ছিল যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বাহন, যে জন্তু থাকতো, জন্তু যে পেশাব করতো, তো তার প্রতিও তাদের সম্মান ছিল। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাধার উপর আরোহণ করে আবদুল্লাহ বিন উবাই এর ঘরে তশরিফ নিয়ে গেলেন। সেখানে সেই গাধা পেশাব করে দিল। তখন সে বলতে লাগলো, নিজেদের বাহনকে জলদি এখান থেকে সরিয়ে দাও, আমার পেশাবের গন্ধ সহ্য হচ্ছে না। তখন হযরত আবদুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা সাথে সাথে তৎক্ষণাৎ বললেন, হে আল্লাহর দুশ্মন, এটা তোমার দিমাগ খারাপ হয়ে গেছে, তোমার মাথা নষ্ট হয়ে গেছে, তা নাহলে আমাদেরকে জিজ্ঞেস করো যে ওয়াল্লাহি ইন্না বাউলা হিমারিহি লাআতয়াবু মিন মিসকিন। আবদুল্লাহ বিন রাওয়াহা বললেন, খোদার কসম যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গাধার প্রস্রাব মুশকের চেয়েও বেশি সুগন্ধময়। মুসনাদ আহমদ এর মধ্যে বর্ণিত রয়েছে, এই শব্দগুলি রয়েছে যে আবদুল্লাহ বিন উবাই বলেছিল যে ইলাইকা আন্নি ফাকাদ আজানি রিহু হিমারিক, আমার থেকে কি করে দাও, তোমার বাহ তোমাদের বাহনকে দূরে করে দাও, আমার সেই বাহন দিয়ে বাহন দ্বারা কষ্ট হচ্ছে। তো এর উত্তরে একজন আনসারি সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার গন্ধ আসছে, অথচ ফাওয়াল্লাহি লা রিহু হিমারি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আতিয়াব রিহা মিনকা, যে আল্লাহর কসম তুমি যে সুগন্ধ ব্যবহার করো আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বাহনের উপরে আরোহণ করেন সে বাহনের পেশাব তুমি যে সুগন্ধ ব্যবহার করো তার চেয়ে বেশি সুগন্ধময়। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখুন Sahaba e Kiram কেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাহনের প্রতি কেমন শ্রদ্ধা করতেন। আর একটা কথা অবশ্যই মনে রাখবেন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবং রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পৃক্ত কোনো বস্তুর বেয়াদবি করা কুফরি। এমনকি রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লাম যে জুতা পরিধান করেন, জুতার মধ্যে যে সুতা আছে সেই সুতারও যদি কেউ বেয়াদবি করে এটা কুফরি, ঈমান হারা হয়ে যাবে। যদি কোনো সাহাবি সাহাবির কাছে বাহন থাকতো না, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিজের সাথে বসিয়ে নিতেন। অনেক সময় সামনে বসার জন্য বলতেন, কিন্তু সাহাবিরা কখনো সামনে বসতেন না। তো আদব ছিল সাহাবা কেরামগণের। সাহাবা কেরামগণ সবসময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে থাকার চেষ্টা করতেন। সাহাবা কেরাম এই বিষয়কে বেয়াদবি হিসেবে পরিগণিত করতেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাহন থেকে যেন সামনে যাওয়া না হয়। ইমাম আহমদ, বুখারী, আবু দাউদ, নাসাই এবং ইবনে সাদ হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণনা করেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাহনের নাম আদবা ছিল। এর গতির সাথে কোনো অন্য কোনো বাহন মোকাবেলা করতে পারতো না। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যদি কোনো সাহাবী কোনো বাহনের উপরে আরোহণ করতে ভয় করতেন আর পূর্বে তার বাহনের উপরে আরোহণ করার কোনো অভিজ্ঞতা থাকতো না, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই সাহাবী আরজ করতেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি পূর্বে কখনো কোনো বাহনের উপরে আরোহণ করিনি। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হাত মোবারক তার বুকের উপর রেখে দিতেন আর তাকে বলতেন আরোহণ করো। এরপর থেকে ওই সাহাবীর কখনো আরোহণ করার ক্ষেত্রে কোনো সমস্যা হতো না। হযরত জারির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে আমাকে রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা জু খালসা নামক স্থানে চলে যাও, সেখানে খসাম নামক ব্যক্তির ঘরে কিছু মূর্তি আছে, সেখানে গিয়ে সেটা ভেঙে ফেলো। আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি ঘোড়ার উপরে আরোহণ করতে পারি না, অর্থাৎ আমার ভয় অনুভূত হচ্ছে। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি আদর স্নেহ করলেন আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বুকের উপরে হাত বুলিয়ে দিলেন আর এই দোয়া করলেন, হে আল্লাহ, একে হাদি, হেদায়েতকারী এবং হেদায়েত প্রাপ্ত বানিয়ে দাও, অর্থাৎ আল্লাহুম্মা ইজআলহু হাদিয়ান মাহদিয়ান। বুখারী শরীফের মধ্যে এই শব্দটা এভাবে আছে, ফাদারাবা ফি সাদরি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বুকে হাত মারলেন, হাত্তা রাআইতু আসরা ইসাবাহু ফি সাদরি ওয়া ক্বালা আল্লাহুম্মা সাব্বিতহু। সাহাবা কেরামগণ যেভাবে অন্যান্য পেরেশানি এবং কষ্টের মধ্যে আল্লাহ তাআলার মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দিকে প্রত্যাবর্তন করতেন, তদ্রূপ যখন তাদের বাহন পেরেশানি করত, তাদের আওতায় থাকতো না বা দুর্বল হয়ে যেত, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরজ করতেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি একটু ঠোকর লাগিয়ে দেন, আপনি একটু স্পর্শ করে দেন। যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মুজিজাপূর্ণ হাত দ্বারা স্পর্শ করে দিতেন, তখন আবার সেই জন্তু, সেই বাহন আবার দ্রুতগামী হয়ে যেত। আল্লাহু আকবার। এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা ছিল যে দুর্বল উটকে, দুর্বল বাহনকে স্পর্শ করছেন, সে আবার সুস্থ হয়ে যাচ্ছে। হযরত জাবির বিন আব্দুল্লাহ আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক সফরকালীন আমার বাহন চলার ক্ষেত্রে সে অপারগ হয়ে গেল, তার আর চলার কোনো আশাই ছিল না। ওয়ালা ইয়াকাদু ইয়াসির। তখন আমি পেছন থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আসতে দেখলাম, আর তিনি বললেন, মালি বাঈরিক, তোমার উটের কি হয়েছে? আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এ চলতে পারছে না, এ হাঁটতে পারছে না। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন, ওই বাহনের পেছন দিক থেকে একটু ঠোকর মারলেন আর দোয়া করলেন। এরপর থেকে ওই পশু সবসময় সামনে চলতো। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে জিজ্ঞাসা করলেন, এখন বলো তোমার বাহনটা কেমন? আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার বাহনটা আপনার কাছ থেকে বরকত এবং রহমত পেয়ে গেছে, যার কারণে এখন কোনো সমস্যা নেই, সে এখন দ্রুততার সাথে সে পথে হাঁটছে। আল্লাহু আকবার। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর কথা পশুরাও শুনতো, বৃক্ষ শুনতো। একবার রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর কাছে একজন সাহাবী আসলো, তো এসে বলে যে আমার উট খুব চেঁচামেচি করছে আর উট আমাকে কামড় দিচ্ছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি চলুন। তো সাহাবা কেরাম নিষেধ করলেন, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না, আমাকে নিয়ে চলো। তখন ওই উট রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অভিযোগ করলো, ইয়া রাসূলুল্লাহ, আমার মালিক আমাকে খাবার কম দেয় কিন্তু আমার কাছে অনেক বেশি কাজ নেয়। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হে উটের মালিক শোনো, তোমার নামে তোমার উট অভিযোগ করছে।
যাক, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটের জন্য দোয়া করলেন, উটও সুস্থ হয়ে গেল। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার বরকতে উট ভালো হয়ে যায়। আল্লাহু আকবার। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান করত, এমনকি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরদের সম্মান করত, ইমাম হাসান হুসেনের সম্মান করতেন। ইমাম হাসান হুসেনকে বদরি সাহাবী যারা ছিলেন, বদর যুদ্ধে যারা অংশগ্রহণ করেছিলেন, তাদের সমপরিমাণ সম্মানই দান করতেন। একদিন ওই দুইজন শাহজাদা ইমাম হাসান হুসেনকে পাঁচ পাঁচ হাজার করে তিনি সম্মানই দিলেন, আর নিজের সন্তান হযরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলাকে এক হাজার সম্মানই দান করলেন। সন্তান আরজ করলো, আমি ইসলাম এবং হিজরতের মধ্যে আমি অগ্রগামী, এরপরও আপনি আমাকে ওজিফা কম দিয়েছেন, এর কারণটা কি? তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আফসোস আবদুল্লাহ, হাল্লাকা জাদ্দু কা জাদ্দিহিমা, হে আবদুল্লাহ, তোমার দাদা কি হাসান হুসেনের দাদার মতো? আও জাদ্দাতু কা জাদ্দাতিহিমা, হাল্লাকা জাদ্দু কা জাদ্দিহিমা, তোমার নানা কি ইমাম হাসান হুসেনের নানার মতো? আও জাদ্দাতু কা জাদ্দাতিহিমা, তোমার নানি কি ইমাম হাসান হুসেনের নানির মতো? আও উম্মিকা উম্মিহিমা, তোমার মা কি তাদের মায়ের মতো? আও আবি কাবিহিমা, তোমার বাবা কি তাদের বাবার মতো? তো আপনি তুমি যে বলছো যে তোমাকে সম্মানই কম দেওয়া হয়েছে, তুমি চিন্তা করে দেখো, এই হাসানাইনে করিমাইন জান্নাতি যুবকদের সর্দার, আর তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি নওয়াসা, তো যার কারণে আমি তাকে বেশি সম্মানই দান করেছি। আর আমরা তো যা কিছু পেয়েছি, ইসলাম পেয়েছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য পেয়েছি, আমরা হজ পেয়েছি, ঈমান পেয়েছি কার জন্য? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। দেখুন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন সম্মান করতেন, আহলে বাইতের প্রতি কেমন সম্মান করতেন। আর আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা যারা আছি, তারা রসুলকে ভালোবাসে, তারা সাহাবা কেরামগণকে ভালোবাসে, তারা আহলে বাইতে আতহারগণকে ভালোবাসে, তারা অলিয়া কেরামগণকে ভালোবাসে। এই আলামতগুলো থাকবে। অলি আল্লাহকে ভালোবাসবে, পাক পাঞ্জাতনকে ভালোবাসবে, সাহাবা কেরামগণকে ভালোবাসবে, আর প্রত্যেক সাহাবিকে জান্নাতি হিসেবে মান্য করবে। একবার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞাসা করলেন, অনেক দিন থেকে আপনার সাথে সাক্ষাৎ হয়নি। বলতে লাগলেন, আমি সাক্ষাৎ করার জন্য এসেছিলাম, আপনি এমন ব্যস্ত ছিলেন যে আপনার ছেলে আবদুল্লাহ বিন উমর দরজার উপর সাক্ষাতের জন্য অপেক্ষমান ছিল, তখন আমি আপনার ছেলে আবদুল্লাহর সাথে ফিরে চলে আসলাম। হযরত মুসআব বিন সাআদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত যে যখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মাহাতুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহুন্নার সম্মানই নির্ধারণ করলেন, তখন অন্যান্যদের জন্য দশ হাজার করেছিল, কিন্তু হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এটা বলে দুই হাজার সম্মানই অধিক দিলেন যে ইনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় স্ত্রী ছিলেন। আল্লাহু আকবার। যে রাসূল যাকে ভালোবাসেন সাহাবা কেরামও তাকে ভালোবাসেন। আর উম্মতকে এমনই হওয়া উচিত, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটি বস্তুর সাথে ভালোবাসা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শহরে থাকেন তাকে ভালোবাসা। ইরাক বিজয়ের সময় মুক্তার একটা পাত্র আসলো, গনিমতের সাথে সেটা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার দরবারে পেশ করা হলো। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলাহু সেখানকার সঙ্গেকার লোকদেরকে বললেন, তো তোমরা যদি অনুমতি দাও তাহলে আমি এই পাত্রটা আমি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিতে চাই, কেননা তিনি হুজুর আলাইহিস সালাতু সালামের প্রিয় পাত্র ছিলেন। দেখুন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মাহাতুল মুমিনিন আম্মা আয়েশা সিদ্দিকা কত ভালোবাসতেন। আর আল্লাহ তাআলা বলেছেন আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী মুমিনদের প্রাণের চেয়েও সন্নিকটে, ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম, এবং তার স্ত্রীগণ হচ্ছেন মুমিনদের মাতা। আল্লাহ তাআলা যেন সাহাবা ক্রামগণ যেভাবে যেভাবে নিজেদের জীবন অতিবাহিত করেছেন, জীবন পরিচালনা করেছেন, যেভাবে জীবন যাপন করেছেন, আমরাও সেভাবে আমরা কি করি, আমরা আমাদের সেভাবে জীবন যাপন করার চেষ্টা করি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাগণের প্রতি আমরা যেন ভালোবাসা রাখি, আহলে বাইতে আতহারের প্রতি ভালোবাসা রাখি, তবেই আমরা কি নাজাত পাবো। হযরত আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার একজন ছেলে যার নাম বেলাল ছিল, তার পুত্র হযরত সালিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে এক শায়ের হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিদমতে উপস্থিত হলো, আর তার ছেলে বেলালের প্রশংসা করতে গিয়ে বলে যে বিলাল ইবনু আব্দুল্লাহ খায়রা বিলাল, আব্দুল্লাহর বিলাল বিলালে হাবশি থেকে উত্তম। তখন তিনি সাথে সাথে তাকে টোকা দিয়ে বললেন যে তুমি মিথ্যা বলেছ, তুমি মিথ্যা বলেছ, কখনো এরকম হতে পারে না, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেলালই উত্তম। কারণ বিলাল রাদিয়াল্লাহু তাআলা হচ্ছেন সাহাবী, আর আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে ছেলে ছিল তিনি তো সাহাবী না, তো গায়রে সাহাবী সাহাবী থেকে উত্তম হতে পারে না। আমাদের ক্যাটাগরি আছে, প্রথমে সব রসুল উত্তম, রাসূলের পরে নবী উত্তম, আর সমস্ত রাসূলের মধ্যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তম। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে সমস্ত মানুষের মধ্যে আবু বকর সিদ্দিক উত্তম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার পরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা উত্তম। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার পরে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা উত্তম। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা উত্তম। এরপরে আশারায়ে মুবাশশারা উত্তম। এরপর অন্যান্য Sahaba e Kiram উত্তম। তারপর তাবা তাবিন উত্তম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা যেন সাহাবা কেরামের যে পদাঙ্ক আছে সেই পদাঙ্ক আমরা যেন অনুসরণ করতে পারি। সাহাবা কেরামগণ যেভাবে জীবন যাপন করেছেন, জীবন অতিবাহিত করেছেন, সেভাবে আমরা যেন জীবন অতিবাহিত করি। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ এই পর্যন্ত। আমরা যা কিছু শুনেছি আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেটার উপর আমল করার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবিল আমিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজ এই পর্যন্ত মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আগামী অনুষ্ঠানে নতুন একটা বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।